সবাইকে দেখছি Ramadan উপলক্ষে বাজার করে একদম ভরে ফেলছে। তো আজকের ভিডিওটা থাকছে Ramadan এর আগের দিন কী কী বাজার করলাম আর কি কি রান্না করলাম আর কিসের আচার বানালাম, সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। সো আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. এটা ছিল Ramadan এর আগের দিন, তখন আমি আপুর বাসায় ছিলাম। তো বাসায় আমার বাসায় চলে যাওয়ার আগে আমি একটু স্বপ্নে গিয়েছি খুবই অল্প সামান্য কিছু বাজার করার জন্য, কারণ আমার Ramadan উপলক্ষে স্পেশালি কোনো কিছু তেমন কেনা লাগে না। আমার যা যা লাগে যখনই লাগে আমি মুদির দোকান থেকে কিনে নিই। আর আমার দুই একটা জিনিস লাগতো যেগুলো মুদির দোকানে পাওয়া যায় না, যেই জন্য স্বপ্নে যাওয়া। তো বাজার করে আপুর বাসায় চলে আসছি, দেন আমি আমার বাসায় চলে যাব। তো বাসায় এসে দেখি এখানে দধি নিয়ে আসছে ভাইয়া, মানে সবাইকে দিচ্ছে, আত্মীয় স্বজন মোটামুটি। তো আব্বুর জন্য একটা পাঠাচ্ছিল, তো আমাকেও দিচ্ছিল। আর এখানে হচ্ছে ভাইয়া নিজের হাতে নিজের শ্বশুরের জন্য এগুলা ভালো করে বেঁধে নিচ্ছিল। দেখেন শ্বশুরের জন্য জামাইয়ের কি আদর, কত সুন্দর করে বেঁধে নিচ্ছে দেখেন। এই দইগুলা ছিল মহিষের দই, তো এগুলো একদম খাঁটি দই ছিল, অনেক বেশি মজার ছিল, যদিও এতদিন আমিও খেয়েছি সেজন্য বলছি। এরপর আমি তাড়াহুড়া করে বাসায় চলে আসলাম, কারণ পরের দিন রোজা, বাসা একটু ক্লিন করতে হবে, সব মিলিয়ে তাড়াহুড়া করে চলে আসি, কারণ আপাও আসবে ঘর মুছে দিবে। আমার ছোট ভাই তার বউকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছে, কারণ সে আসছিল অনেক আগে। তো আজকে হচ্ছে তারা চলে যাচ্ছিল, তাদেরকে বিদায় দিয়ে দিলাম। তো এবার বাচ্চাদের সাথে বাজারগুলো ঠিক করে রাখছি, বাচ্চারা বের করছিল বস্তা থেকে সবকিছু। আগের দিন আপুর পাশে যাওয়ার আগে আমি ঘরটা একদম ক্লিন করে রেখেছি, জাস্ট মোছা দরকার শুধুমাত্র, আর কাপড় ধোয়া দরকার কিছু। তো আমি একটা কাজের জন্য মানুষ রেখেছি, মানে একটা আপা আসবে, উনি এসে ঘরটা মুছে দিবে আর কিছু কাপড় দিয়ে দিবে। সো আমার আর কোনো কাজ ছিল না। আর এই অয়েলের জারগুলো নিয়েছি, এই ধরনের যেগুলো একটু ভালো কোয়ালিটির আছে ওইগুলো হচ্ছে প্রায় আটশো নয়শো টাকা এরকম ছিল। তো আমার একটা দরকার ছিল, আমি দুইটা আড়াইশো টাকায় পেয়েছি, সো আমি নিয়ে নিয়েছি। আর রোজা উপলক্ষে যে ছোলা কিনতে হবে সেটাও আমি কিনি নাই, কারণ ছোলা আমার সিদ্ধ করা ফ্রিজে অনেকগুলো রয়ে গিয়েছে, যেগুলো আমার প্রায় পাঁচ দিন ছয় দিন এরকম চলে যাবে। তাই দেখে দেখে খুবই অল্প বাজার করেছি যেগুলো মাস্ট দরকার। আর আমার বাসায় মাত্র আমরা দুজন, শুধু শুধু কি জন্য আর। আর যেহেতু বাচ্চাদের স্কুলও বন্ধ দিয়ে দিয়েছে, রোজা দশ পনেরোটার মধ্যে বাড়িতেও চলে যেতে পারি এই আর কি। আর আমি বেশিরভাগ বাই ওয়ান গেট ওয়ান টাইপের জিনিসগুলো নিয়েছি, তো ওইগুলোতে আমার লাগে যে কি টাকাটা কম হচ্ছে। তো একটা শ্যাম্পু নিয়েছি, এখানে একটা কন্ডিশনার ফ্রি দিয়েছে। আর আমার মেয়ে দেখেন সবগুলা গায়ে মাখছিল। তো এই ছিল আমার আজকের মোটামুটি বাজার, তেমন কিছু না, খুবই অল্প সামান্য। কেউ হয়তো বলতে পারেন এগুলো আবার দেখানো কি আছে, আসলে আমরা যেহেতু ডেলি ব্লগ করছি সো আমরা কি দেখাবো, যেগুলো দেখানোর আছে সেগুলো দেখাচ্ছি। আর হ্যাঁ, একটা জিনিস দেখাই, একটা চা পাতা নিয়েছিলাম, হালদায়ের চা পাতা। এটা আমি অনেকবার দেখছি মোবাইলে, বাট সেভাবে কিনা হয়নি, তো এবারে নিয়েছি। আসলেই চা পাতাটা অনেক ভালো লাগছে আমার কাছে, আর প্যাকেজিংটা দেখেন কত সুন্দর। এরপর আমি রাঙ্গামাটি থেকে দুটা বেম্বু কাপ নিয়ে আসছিলাম, সেগুলো দিয়ে একটু ফটোশুট করে নিলাম, কারণ এরপর থেকে প্রায় এক মাস আমরা দিনের বেলা চা খেতে পারবো না। তো তখন যেহেতু একটু বিকেলবেলা ছিল, মনে হলো যে এগুলো দিয়ে একটু ফটোশুট হয়ে যাক, সাথে চাও খাবো।
তো এরপর এগুলো ছিল আচার, এগুলো একটু ভিজিয়ে রাখছি, রাত্রে আমি এগুলো বানিয়ে নিব, কারণ দিনের বেলায় বানাতে গেলে আপনার দেখা যাবে লবণটা দেখতে পারবো না। তো আপুর বাসায় যখন গিয়েছিলাম সেদিন সকালে হচ্ছে এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম এই বড়িগুলা। তো এগুলো এই আচারগুলো রাত্রে নিয়ে নিব। আর এইগুলো হচ্ছে সে আগেকার দিনে যে লাড্ডু আচারগুলো ছিল সেগুলো আমার অনেক বেশি খেতে মন চাচ্ছিল, সো সেগুলোই বানা। এর মধ্যে আমি আর আজকে একটু পরিয়ে নিলাম। আর আপা আসছিল, এসে ঘর মুছে দিয়েছে, কাপড় ধুয়ে দিয়েছে। আমার ওয়াশিং মেশিনটা অনেক দিন ধরে নষ্ট হয়ে গিয়েছে, আমি এখনও ঠিক করাইনি, যার জন্য আমার কাপড় ধোয়ার জন্য মানুষ দরকার হয়ে পড়ছে। যাদের বাসায় ছোটো বেবি তাদের বাসায় আর কিসের পরিষ্কার ভাই, এই পরিষ্কার করলাম, এই আবারও হয়ে গেল। আর আমার টেবিলের রেক্সিনটা দেখেন একদম ছিঁড়ে ফেলছে আমার মেয়ে। তো এই হলো ছোটো বাচ্চাদের মায়ের ঘরের অবস্থা। এই যে আমার ঘরটা একদম ক্লিন ছিল, বাট দশটা এগারোটা বাজতে বাজতে আমার ঘরে মনে হবে যে কি আমরা কয়েকদিন কয়েক মাস ছিলাম না, এই অবস্থা হয়ে যায়। এরপর আমি আচারের প্রিপারেশনগুলো নিয়ে নিচ্ছিলাম। আর আমার পাশে মরিচও ছিল না, এগুলো আমি দারোয়ান ভাইয়াকে বলছিলাম, তো উনি এনে দিয়েছে। এর মধ্যে আমি রসুন তেতো করছি, তো আমার মেয়েও এসে তেতো করছিল আমার ঘরে কাজ করে দেওয়ার জন্য। দেখেন কত লোক। সেই দিন দুই ধরনের আচার নিব, তো দুই ধরনের এক ধরনের নিতে ইচ্ছে করছিল না, লাস্টে একদিন পরে নিয়েছিলাম আমি, যেটা ভিজিয়ে রাখছিলাম সেটা। তো আপাতত এটাই নিয়েছি। আর ফার্স্ট রোজার মধ্যে আরাজের আব্বু থাকবে না, আমি একাই একাই সেহরি খাবো, ইফতার করবো ফার্স্ট রোজাই। তো এই জন্য আমি একটা মাত্র তরকারি রান্না করছিলাম। তো এখানে ফার্মের মুরগি রান্না করছিলাম। তো এটা হচ্ছে ফার্স্টে দিয়ে মনে হলো যে না একটু মাখা মাখা টাইপের রান্না করি, আবার পরে মনে হলো যে না একটু দারোয়ানকে দিবে, একটু ঝোল দিই, নাহলে কুলাবে না। দেন আমি কিছু আলু আর ঝোল অ্যাড করছিলাম, ট্রাস্ট মি এটা এত বেশি মজা হয়েছিল। তো এরপর আমি একটু দারোয়ানকে দিয়ে দিলাম। আর দেখেন কাজের পিছনে হচ্ছে এই অবস্থা। আমার ঘর সন্ধ্যাবেলায় কত সুন্দর ক্লিন ছিল, তো রান্না করতে করতে আমার মেয়ে লিপস্টিক মেখে দেন আমার রান্নাঘরের অবস্থাটা একবার দেখেন। সেহেরি শেষ করে আমি রাত্রি ঘরটা আবারও ক্লিন করে রাখছিলাম, কারণ রাত্রেবেলা আমার একদমই ইচ্ছে করছিল না, খুবই টায়ার্ড লাগছিল। তো সকালবেলা আমার মেয়ে করতে দেবে না কোনো কাজ, এই জন্য রাতের বেলায় আমি ঘরটা পুরো একদম ক্লিন করে রেখে দিয়েছি। তো আমার এই ক্যানভাসটা ছিল ছোট, অনেক দিন হয়েছে, কি আর্ট করব ভাবতে ভাবতে রমজানই চলে আসলো। ভাবলাম যে এখানে একটা Ramadan করিম লিখি আমি। আর্ট আমি অত ভালো পারি না, ফার্স্ট দিয়ে মনে হয়েছিল মার্কার কলম দিয়ে আমি খুব সহজে করে নিতে পারবো, পরে দিয়ে পারছিলাম না। তো এরপর রং দিয়ে করছিলাম, রং দিয়ে অনেক ইজি হয়ে গিয়েছে। তো যে রঙগুলো দোকানে পাওয়া যায় ত্রিশ টাকা এরকম একটা দাম নেই, বাট অনেক ভালো, অনেকগুলো রং থাকে আর ভালোই লাগছে আমার কাছে। ফার্স্ট টাইম ইউজ করলাম। আমার আর্ট করা শেষ, আমি পরে দেখাচ্ছি এটা। এরপর আমি সকালে গিয়ে নিজে নিজে বাজার করে নিয়ে আসলাম। তো এই তো অনেক কিছু বাজার করলাম, কাঁচা বাজার। এই যে তানকুনি পাটাটা আমাদের আপা নিয়ে আসছে আমাদের জন্য, বিলে নাকি উনি দেখছে, তো আমার জন্য কিছু নিয়ে আসে। আর আমাদের বাবির জন্য, আমার একটা বাবি আছে ওনার বাসায় উনি কাজ করে, ওনার জন্য উনি আসে। দেন আমার Ramadan মুবারকের আর্ট রেডি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার কিছু ক্যান্ডেল ছিল সেগুলো দিয়ে দিলাম। এরপর এই তো দেন আমি কিছু ফটোশুট করে নিলাম। এরপরে আমি লাড্ডু আচারটা বানিয়ে নিলাম। আর লাড্ডু আচারে আমি অনেকগুলা গুড় দিয়ে দিয়েছি, যদিও খেতে ভালোই লাগছে, বাট অনেক গুড় হয়ে গিয়েছে।
যার জন্য এটা একটু নরম নরম হয়ে গেছে, যার জন্য আমি লাড্ডু আর বানাতে পারিনি, অমনিতেই বয়মে রেখে দিয়েছিলাম। আর জালটা একটু কম হয়েছে, এই জন্য আমি কিছু মরিচ আর লবণ একসাথে ব্লেন্ড করে আচারগুলো যখন বয়মে নিচ্ছিলাম সাথে এই গুঁড়াগুলো দিয়ে দিলাম। আর খাওয়ার সময় অবশ্যই আমার অবশ্যই লবণ আর মরিচ দিয়ে খেতে হবে, কারণ এগুলো অনেক মিষ্টি হয়ে গিয়েছে, বাট খেতে ভালোই লাগছিল। ছিল আমার আজকের ব্লগ। সো আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগলে লাগে সো অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।